আপা পালাইছে, আপা পালাইছে, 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 আপা পালাইছে, আপা পালাইছে, পালাইছে।
আমরা বিজয় পেয়ে গেলাম। হ্যাঁ,
কি বল্টুর আপু, তুমি দৌড়াদৌড়ি করতেছো কেন? আর এটা জিনিসটা কি, বিষয়টা?
আর হুজুর বললেন না,
এই এই পাশে আও, এই পাশে আও, কি ঘটনা কি?
কথা হচ্ছে যে আমাদের মাদ্রাসায় এবছর অনেকদিন হয়ে গেল খেলা দেওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আর বাচ্চাদেরকে যদি খেলা না দিই এদেরকে মনও বসে না।
হ্যাঁ হ্যাঁ,
অনেক দিন মানে কি বাড়ির থেকে আসতে অনেকদিন হয়ে গেছে।
আচ্ছা,
তো খেলাধুলা দিলে তো ওদেরকে মন ভালো থাকে, পড়াশোনা ভালো হয়।
তা খেলাধুলা দিচ্ছ?
তা সার্বিক দিয়ে যে ওই উদ্দেশ্যে আমরা একটা খেলার আয়োজন করা হয়েছে আর কি।
আচ্ছা,
তো পুরস্কার হিসেবে আমাদের ফার্স্ট পুরস্কার আছে একটা মগ, তারপরে আছে একটা পানির পট, তাই তো?
হ্যাঁ
এরপরে আর কিছু ছোট পানির পট।
হ্যাঁ, তা বুঝতে পারছি, খেলার জন্য পুরস্কার প্রথম, দ্বিতীয়, তৃতীয় সব ঠিক আছে, কিন্তু এই যে আফা পালাইছে, মানে এটা কি বিষয়টা, কিরকম খেলবে, খেলাটা কিরকম?
তো এরা খেলবে হচ্ছে যখন আপনি হোক বা আমি হোক, যে একজন বলবে আপা, তখন এরা এ পাশে থাকবে, আর পালাইছে বললে তখন আবার লাফ দেবে এই পাশে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই বেশ থাকবে, এ পাশে আসবে, জি
এরকম মাঝে মাঝে উল্টোপাল্টা করা হবে।
হ্যাঁ,
যদি আপা বলা হয়েছে আর এরা যদি পালাইছে জায়গায় আসে তাহলে ওই কয়জন বাদ পড়ে যাবে, তাদের জন্য পুরস্কার আছে।
আচ্ছা আচ্ছা, লাস্ট পর্যন্ত যারা টিকবে তারা পুরস্কার আছে, ঠিক আছে।
জি,
তোমরা খেলা বুঝছো না? আওয়াজে মনে হয় বোঝো না, বুঝছো খেলা? তাহলে খেলতে কি প্রস্তুত? শুরু করতে পারি আমরা? আপা পালাইছে, এই বাদ দাও, বাদ দাও, বাদ দাও না, তুই দাও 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 দাও, বাদ দাও। হ্যাঁ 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 হ্যাঁ, কই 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 কই, হ্যাঁ তাড়াতাড়ি শেষ করো। দ্রুত করতে হবে। হ্যাঁ আপা, এই বাদ, তুমি বাদ, সরো সরো।
দ্রুত, অতি দ্রুত করবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি খেলা হচ্ছে, জমজমাট খেলার আয়োজন। বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য ইলমুল কোরআন মাদ্রাসার সকল শিক্ষকরা সবসময়ের জন্য প্রস্তুত থাকে। দূর দূরান্ত থেকে দেখেন দর্শকরা চলে আসছে খেলা দেখার জন্য। হ্যাঁ, ইতিপূর্বে অনেকজন দর্শক আমাদের মাঝে খেলা দেখার জন্য হাজির হয়ে গিয়েছে। আপনারাও দেখতেছেন আজকের খেলা জমজমাট আয়োজন, আফা পালাইছে জমজমাট আয়োজন দেখতে পাচ্ছেন আপনারা। কিরে মকফেরের বাপ, অবস্থা কি?
আমার পুরস্কার কি কি জলে চলে যাইবা?
আচ্ছা, তোমার পুরস্কার দেওয়া হবে, অসুবিধা নাই। খেলার প্ল্যানিং যারা করছে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। আচ্ছা, সামনে আসো একটু।
এত পুরস্কার কেমনে দিব?
হ্যাঁ, পালাইছে, পালাইছে। হ্যাঁ আপা, আপা পালাইছে, পালাইছে, আপা পালাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেরি হলে বলতে হবে সাথে সাথে। পালাইছে, এই বাদ গেছে কয়টা দাও। পালাইছে আপা, পালাইছে আপা, পালাইছে। কয়টা কয়টা কয়টা? দর্শক দেখতে পাচ্ছেন খেলা খুব চমৎকার হচ্ছে। শেষ পর্যন্ত দেখা যায় কারা বিজয় হবে আজকে। আপা পালাইছে খেলায়। আপনারা দেখেন পুরস্কার রয়েছে, প্রথম পুরস্কার একটি জগ, দ্বিতীয় পুরস্কার একটি মামপট, তৃতীয় পুরস্কার ছোট্ট একটি মামপট। এবং সকল দর্শকরা দেখতেছে আজকে খেলা। আপা পালাইছে, আপা পালাইছে, পালাইছে, আপা পালাইছে, আপা পালাইছে, পালাইছে। হ্যাঁ
আছে আছে আছে, লাইনে আছে এখনো।
আছে আছে। আপা পালাইছে, আপা পালাইছে, পালাইছে, আপা পালাইছে। শেষ পর্যন্ত দেখা যাচ্ছে কে আসলে টিকে যায়।
চার পাঁচজন আছে,
হ্যাঁ, পাঁচজন রয়েছে। আর
ছয়জন।
কে খেলা কেমন লাগতেছে?
দারুণ দারুণ।
কেমন লাগতেছে
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, কেমন লাগতেছে খেলা? আচ্ছা, পালাইছে, এই গেছে, জাহিদ গেছে। হ্যাঁ আচ্ছা, পালাইছে আপা, পালাইছে আপা,
আবার উঠেনি আগে।
এ আপা উঠাও, আপা উঠাও। হ্যাঁ আপা পালাইছে, আপা বাদ দাও, বাদ দাও, বাদ দাও,
দুটো বাদ, সামনে দুজন গেছো।
সামনে আসো, সামনে আসো।
ফার্স্ট সেকেন্ড থার্ড এর ভিতরে
আজকের সর্বোচ্চ পুরস্কার দেওয়া হবে।
একজনে টোটালি ভাবে বাদ যাবে, তারপরে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইলমুল কোরআন মাদ্রাসায় খেলা হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
এবারে দেখা যাবে সর্ব উচ্চ বিজয় কে হয় এবং সর্বশেষ পুরস্কার কে পায় দেখা যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, এই দর্শকরা সবাই ভালো করে দেখতে হবে, হার জিতের লড়াই চলতেছে। আপা পালাইছে, আপা পালাইছে, আপা পালাইছে, আপা কয়জন গেছে?
পালাইছে পড়ে গেছে, এদিকে পালাইছে পড়ে গেছে।
তাহলে তিনজনই থাকবে। হ্যাঁ,
আচ্ছা, এবার দেখা যাবে ফার্স্ট সেকেন্ড third কে হয়।
এবার ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজন
পালাইছে আপা, একজন গেছে।
মাঝখানে মাঝখানে ওইটা দাঁড়া, ওইদিকে দাঁড়া।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, তিন নম্বর। আপা পালাইছে, পালাইছে, আপা পালাইছে, আপা পালাইছে, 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 আপা পালাইছে, আপা পালাইছে, পালাইছে।
ও আমরা বিজয় পেয়ে গেলাম। হ্যাঁ।
পুরস্কার দেওয়া হবে দর্শক।
এই যে
দেখে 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 আজকের সেরা। হ্যাঁ, আমার ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো। হ্যাঁ অবশ্যই ভিডিও করেন।
এদিকে চ্যাম্পিয়ন।
আমরা পেয়ে গেলাম আজকের আপা পালাইছে খেলার বিজয় তিনজনকে। কই চ্যাম্পিয়নকে আমরা তুলে দিচ্ছি। মেহমানরা কোথায়? এদিকে আসেন, পুরস্কার তুলে দিতে হবে হাতে। আজকের সর্বোচ্চ পুরস্কার আমরা তুলে দিচ্ছি জামাইবাবুর হাতে। জামাইবাবু তুলে দিচ্ছে।
এই যে ফার্স্ট।
ফার্স্ট কে? তুমি ফার্স্ট, তোমার জন্য একটি মগ পুরস্কার। খুশি তুমি? খুশি? এই মাদ্রাসায় পড়ে কেমন লাগে তোমার? ভালো। সেকেন্ড পুরস্কার দেওয়া হচ্ছে একটি মামপট আকর্ষণীয়। তোমার নাম কি? তুমি খুশি হইছো? ইলমুল কোরআন মাদ্রাসা কেমন লাগে তোমার? লেখাপড়ার পাশাপাশি বিনোদন ভালো লাগে, তাই না? সবাই আর একটু মারহাবা দাও। তোমার নাম কি? আব্দুল্লাহ। আজকে তুমি পুরস্কার পেয়েছো, কেমন লাগতেছে তোমার কাছে? ভালো? হ্যাঁ, ওদিকে তাকাও, ভালো লাগতেছে? এই প্রতিষ্ঠানে কেমন লাগে লেখাপড়া করতে পেরে? আচ্ছা ঠিক আছে। দর্শক, আসলে আপনারা দেখতে পেলেন আজকের আমরা ইলমুল কোরআন মাদ্রাসায় একটি বিনোদনের ব্যবস্থা করেছি, সেখানে আমরা পুরস্কৃত করলাম। নিজের অর্থায়নে এভাবে খেলাধুলা দিয়েই আমাদের সোনামণিদের মনকে ভালো রাখতেছি। আপনার সন্তানকে ভর্তি করাতে অবশ্যই ইলমুল কোরআন মাদ্রাসার পেজ থেকে যে নাম্বার দেওয়া রয়েছে অথবা মেসেজ করতে পারেন, সেখান থেকে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন পিরোজপুর জেলা, মঠবাড়ি উপজেলা, মিরুখালী ইউনিয়নে অবস্থিত ইলমুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা। যদি খেলাটি ভালো লাগে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আর যদি শেয়ার করেন সামনে আবারও এইভাবে আকর্ষণীয় খেলা নিয়ে আমরা হাজির হব। ইলমুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার পুরা টিম আমরা আপনাদের সামনে হাজির হব। এই খেলায় আজকে যারা ছিল ক্যামেরার পিছনে সামনে, সবাইকে অসংখ্য ধন্যবাদ, দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।